নোফেল চিতই পিঠা। আজ আমি যেভাবে চিতই পিঠা তৈরি করে দেখাবো, এভাবে যদি আপনারা ঘরে চিতই পিঠা তৈরি করেন, তাও আবার শুকনো চালের গুঁড়া দিয়ে গ্যাসের চুলায়, তাহলে এরকম পারফেক্ট চিতই পিঠা আপনিও তৈরি করে নিজে খেতে পারেন, সবাইকে খাওয়াতেও পারেন। কতটা পারফেক্ট হয়েছে দেখেন। সবসময় আমি গ্যাসের চুলাই এই চিতই পিঠাগুলো তৈরি করি, তাও আবার লোহার সাঁচে। এই দেখেন, একটা পিঠা একটু ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কতটা জালিদার হয়েছে। আর এই পিঠাটা দুধে ভেজানোর সঙ্গে সঙ্গেই একেবারে নরম হয়ে গেছে। দেখেন অসংখ্য ছিদ্রযুক্তও কিন্তু হয়েছে। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে হচ্ছে শুকনো চালের গুঁড়া নিয়েছি। আপনাদের যতটুক প্রয়োজন ততটুকুই নেবেন, এখানে কোনো মাপের প্রয়োজন নেই। তারপরে এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। লবণ দেওয়ার পরে প্রথম টিপসটি হচ্ছে, অবশ্যই আপনারা কুসুম গরম জলের চেয়ে একটু বেশি গরম জল দিয়ে এই চালের গুঁড়াটা আটার মতো ভালোভাবে মাখিয়ে নেবেন 5 থেকে 6 মিনিটের মতো। 5-6 মিনিট মাখার পরে দেখবেন যে এরকম একটা আঠালো ভাব চলে এসেছে। আর আঠালো ভাব চলে না আসলে আপনার পিঠাগুলো কিন্তু ভালো হবে না। তারপরে আরও একটু জল দিয়ে এই যে গোলাটা গলিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের মতো রেস্টে রেখে দিব। অবশ্যই 30 মিনিটের মতো রেস্টে রেখে দিবেন, এতে করে পিঠাগুলো খুবই ফুলকো হবে, সুন্দর হবে। এখন আবারও একটু মথে নিচ্ছি। মথে নিয়ে তারপরে আবারও কিন্তু কুসুম গরম জলের চেয়ে বেশি গরম জল দিয়ে এই গোলাটা গোলাতে হবে। গোলাটা গোলানো হয়ে গেছে। আর ব্যাটারটা সবসময় আমি না ঘন না পাতলা এরকম রাখি। এখন এখানে আরেকটি টিপস বলে দিচ্ছি, 1 চামচের মতো সাদা তেল দিবেন। সাদা তেল বলতে সয়াবিন তেলটা দিবেন, সরিষার তেল দিলে খেতে ভালো লাগবে না। সয়াবিন তেল দিলে অনেকের কিন্তু চিতই পিঠাটা সাঁচে লেগে থাকে, এই সাঁচে কিন্তু লেগে থাকবে না। আর পিঠাগুলো ফুলকো আর ছিদ্র করার জন্য গ্যাসের চুলায় অবশ্যই 1 চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিবেন। বেকিং পাউডার দিয়ে তারপরে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেবেন। এখানে বেকিং সোডাটা কোনোভাবেই দেবেন না। বেকিং সোডা দিলে এই পিঠাটা কিন্তু হলদে হয়ে যাবে, খেতেও একটুও ভালো লাগবে না। আর বেকিং পাউডার দিলে বোঝাই যাবে না যে আপনি এর মধ্যে কিছু দিয়েছেন। গোলাটা ভালোভাবে গোলানো হয়ে গেছে। এবার পিঠাগুলো তৈরি করার জন্য লোহার সাঁচে আমি দিয়ে দিলাম তেল। তেলটা দিয়ে ব্রাশ করে নিয়েছি। এখন একেবারে গ্যাসের ফ্লেম হাই হিটে রেখে গরম করে নিব। এই দেখেন, গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই হিটে রাখা, তারপরও আগুনটা দেখা যাচ্ছে না। অনেকে আমার এই চিতই পিঠার ভিডিওতে বলেন যে আগুন দেখা যায় না, আগুন ছাড়া কিভাবে পিঠা তৈরি করেন। আসলে ভিডিওটা উপর থেকে করা হয় স্টানে বসিয়ে, এজন্য আগুনটা দেখা যায় না। এই যে এখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই হিটে রাখা, তাও কিন্তু দেখা যাচ্ছে না।
যখনই এই সাজটা গরম হয়ে যাবে তারপরে ব্যাটার দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন 2 থেকে 3 মিনিটের মতো। 2-3 মিনিট পরে ঢাকনা তুলে নিয়েছি। দেখেন প্রথম পিঠাগুলো ফুলে একেবারে টইটম্বুস হয়ে গেছে। এখন এই পিঠাগুলো এক এক করে উঠিয়ে নিব। আর এখানে আরেকটা কথা বলি, যখন আপনারা এই ব্যাটারগুলো দিবেন তখন গ্যাসের ফ্লেমটা হাই হিটে রেখে দিবেন, তারপরে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিবেন। এতে করে পিঠাগুলো খুব সুন্দর হবে। এক এক করে সবগুলো পিঠা নামিয়ে নিয়েছি। এবার আবারও ব্যাটার দিয়ে দিচ্ছি। এই যে ব্যাটারটা দিচ্ছি এটা কিন্তু লাস্টের দিকে দেখাচ্ছি, কারণ এতগুলো পিঠা উঠানো দেখানো তো সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। প্রথমে দেখিয়েছি আর এই যে লাস্টের দিকে দেখিয়েছি। লাস্টের দিকে দেখিয়েছি, দেখেন পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে, এত সুন্দর হয়েছে পিঠাগুলো। দেখেন এখন পিঠাগুলো এক এক করে উঠিয়ে নিব। আর এই পিঠাগুলো আমি দুধেও ভিজিয়েছিলাম। দুধে 1 ঘন্টার মধ্যে এত সুন্দর ভিজে গেছে, নরম তুলতুলে হয়ে গেছে। সেটাও আপনাদের সাথে একদিন শেয়ার করব যে কতটা পারফেক্ট হয়েছে এই পিঠাগুলো দুধে ভিজানোর সঙ্গে সঙ্গে। সবগুলো পিঠা উঠিয়ে নিলাম এক এক করে। এখন একটা পিঠা একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে, কত সুন্দর ফুলকো হয়েছে। এই পিঠাটা উপরে যেমন ফুলকো হয়েছে, নিচে কিন্তু ততটাই ছিদ্রযুক্ত হয়েছে। আর এই পিঠাগুলো আমি দুধে ভিজিয়েছি আর হচ্ছে হাঁসের মাংস দিয়ে খেয়েছি। সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন একটা পিঠা আপনাদের ভেঙেও দেখাবো যে কতটা পারফেক্ট হয়েছে পিঠাগুলো। এই দেখেন ভিতরে অসংখ্য জালি যুক্ত হয়েছে। এই দেখেন এইরকম।